উত্তরপ্রদেশ রাজ্যে গত দুটি বিধানসভা ধরে বিজেপির সরকার আছে, কিন্তু দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের পর উত্তরপ্রদেশের সমীকরণ পুরো পরিবর্তন হয়ে গিয়েছে। উত্তরপ্রদেশে লোকসভা ভোট হিসেবে সমাজবাদী পার্টি এখন সবচেয়ে বড় দলে পরিণত হয়েছে। ওদিকে কংগ্রেসও আসন পেয়েছে। মায়াবতীর বিএসপির অবস্থা আগের মতো ভালো না, বিএসপির অবস্থা আগের মতো খুব একটা ভালো না। বিজেপিরও ভোট কমেছে। ভোটের পরে আবার নটি বিধানসভা উপনির্বাচন হয়েছে, যার মধ্যে ছটি বিধানসভা বিজেপি জিতেছে, দুটি সমাজবাদী পার্টি জিতেছে, একটি নিষাদ পার্টি জিতেছে। তো চলুন দেখে আসি উত্তরপ্রদেশে বিধানসভা ভোট হলে কোন দল সরকারে আসতে পারে। তো উত্তরপ্রদেশ বিধানসভার মোট চারশো তিনটি আসন, যে দল দুশো দুটি আসন পাবে সেই দল সরকার করতে পারবে। প্রথমে আমরা দেখি উত্তরপ্রদেশে কোন কোন দল ভোটে অংশগ্রহণ করে। উত্তরপ্রদেশ বিধানসভায় যে যে দল ভোটে অংশগ্রহণ করে সেই দলগুলো: এক বিজেপি, দুই নিষাদ পার্টি, তিন আপনা দল, চার সমাজবাদী পার্টি, এনসিপি, আপনা দল, আরএলডি, বিএসপি, Congress, এআইএমআইএম, জন অধিকারী দল, Bharat Mukti Morcha, Janakranti party, communist party of India, C P I, C P I M, C P I M L. চলুন দেখে আসি কোন দল কটি আসন পায়, কোন দল কটি আসন পেতে পারে। এক আজমগড় ডিভিশন। আজমগড় ডিভিশনের মধ্যে মোট তিনটি জেলা পড়ে। এক মৌ, আজমগড় ও বানিয়া, এই তিনটি জেলা। এবং এই আজমগড় জেলার মধ্যে এখানে তেইশটি বিধানসভার আসন আছে, যার মধ্যে এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট এখানে এগিয়ে আছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে আটটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে পনেরোটি আসন, বিএসপি পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন অযোধ্যা ডিভিশন। অযোধ্যা ডিভিশনের মধ্যে পাঁচটি জেলা। এই পাঁচটি জেলা হলো এক আমেঠি, দুই সুলতানপুর, তিন বারাবাঙ্কি, চার অযোধ্যা, পাঁচ আম্বেদকর নগর। এই অযোধ্যা জেলার মধ্যে এখানে সাতাশটি বিধানসভা আসন পড়ে, যার মধ্যে এখানে এনডিএ জোটকে পিছিয়ে থাকতে দেখা যাচ্ছে, ইন্ডিয়া জোটকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। এনডিএ জোট পেতে পারে বারোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে পনেরোটি আসন, বিএসপি পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন বারাণসী ডিভিশন। বারাণসী ডিভিশনের মধ্যে মোট চারটি জেলা পড়ে। সেই চারটি জেলা হলো এক চান্দলি, দুই বারাণসী, তিন জৌনপুর, চার গাজীপুর। এই বারাণসী ডিভিশনের মোট আঠাশটি বিধানসভা আসন, যার মধ্যে এখানে এনডিএ জোটকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে এবং বিএসপিও আসন পেতে চলেছে। এনডিএ জোট পেতে পারে চোদ্দোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে বারোটি আসন, বিএসপি পেতে পারে দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন সাহারানপুর ডিভিশন। সাহারানপুর ডিভিশনের মোট তিনটি জেলা। তিনটি জেলা হলো এক সাহারানপুর, দুই শামলি, তিন মুজাফফরপুর।
এই সাহারানপুর ডিভিশনের মধ্যে এখানে পনেরোটি বিধানসভা আছে। এই সাহারানপুরে এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে আটটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সাতটি আসন, বিএসপি পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন মুরাদাবাদ ডিভিশন। মুরাদাবাদ ডিভিশনে মোট এখানে পাঁচটি জেলা আছে। সেই পাঁচটি জেলা হলো এক বিজনোর, দুই মুরাদাবাদ, তিন সম্বল, চার মানপুর, পাঁচ আমরোহ। এই মুরাদাবাদ ডিভিশনে এখানে মোট পঁচিশটি বিধানসভা আসন আছে। এখানে দেখা যাচ্ছে এখানে ইন্ডিয়া জোট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে চারটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে উনিশটি আসন, বিএসপি পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের ডিভিশন আগ্রা ডিভিশন। আগ্রা ডিভিশনের মোট চারটি জেলা। সেই চারটি জেলা হলো এক মথুরা জেলা, দুই আগ্রা জেলা, তিন ফিরোজাবাদ জেলা, চার মাইনপুরি জেলা। এই আগ্রা ডিভিশনে এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট এগিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে দশটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে নটি আসন, বিএসপি পেতে পারে তিনটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। তো এই পর্যন্ত আমরা একশো একচল্লিশটি বিধানসভা আসন দেখলাম, যার মধ্যে এনডিএ পেতে পারে ছাপ্পান্নটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সাতাত্তরটি আসন, বিএসপি পেতে পারে ছটি আসন, অন্য অন্যরা পেতে পারে দুটি আসন। পরের ডিভিশন আলিগড় ডিভিশন। আলিগড় ডিভিশনের মোট চারটি জেলা, এক আলিগড়, দুই কাশগড়, তিন ইটাহ, চার হাতরাস। এই আলিগড় ডিভিশনে এখানে মোট উনিশটি বিধানসভা আসন আছে, যার মধ্যে এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে, ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে নটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে আটটি আসন, বিএসপি পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের ডিভিশন প্রয়াগরাজ ডিভিশন। প্রয়াগরাজ ডিভিশন চারটি জেলা পড়ে, এক ফতেপুর, দুই প্রতাপগড়, কম্বোজ, চার প্রয়াগরাজ। এই প্রয়াগরাজ ডিভিশনে এখানে সাতাশটি বিধানসভা আসন। এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট পিছিয়ে থাকছে, ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে বারোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে চোদ্দোটি আসন, বিএসপি পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের ডিভিশন বারেলি ডিভিশন। বারেলি ডিভিশনের মধ্যে চারটি জেলা পড়ে। বারেলি ডিভিশনের মধ্যে চারটি জেলা পড়ে। সেই চারটি জেলা হলো এক বুদাউন, দুই বারেলি, তিন পিলভিত, চার শাহজাহানপুর। বারেলি ডিভিশনে এখানে মোট ছাব্বিশটি আসন, যার মধ্যে এনডিএ জোট পিছিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে বারোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তেরোটি আসন, বিএসপি পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন বাস্তি ডিভিশন। বাস্তি ডিভিশনের মোট তিনটি জেলা। সেই তিনটি জেলা হলো এক সিদ্ধার্থনগর জেলা, দুই বাস্তি জেলা, তিন শান্ত কবিরনগর জেলা। এই বাস্তি ডিভিশনে এখানে মোট তেরোটি বিধানসভা আসন, যার মধ্যে এখানে এনডিএ পেতে পারে পাঁচটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে আটটি আসন, বিএসপি পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন চিত্রকূট ডিভিশন। চিত্রকূট ডিভিশনে এখানে মোট চারটি জেলা। সেই চারটি জেলা হলো এক হামিরপুর, দুই মাহোবা, তিন বান্দা, চার চিত্রকূট। এই চিত্রকূট জেলায় এখানে উনিশটি বিধানসভা আসন আছে, যার মধ্যে এনডিএ জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে দশটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে আটটি আসন, বিএসপি পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা দেবী পাঠান জেলা। দেবী পাঠান জেলা এখানে মোট চারটি জেলা। সেই চারটি জেলা হলো এক বাহারাইচ, দুই শ্রাবন্তী জেলা, তিন বলরামপুর জেলা, চার গোন্ডা জেলা। এই দেবী পাঠান ডিভিশনে এখানে মোট একুশটি বিধানসভা আসন, যার মধ্যে এনডিএ জোট পিছিয়ে আছে, ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে সাতটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে বারোটি আসন, বিএসপি পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন গোরক্ষপুর ডিভিশন। গোরক্ষপুর ডিভিশন এখানে মোট তিনটি জেলা। সেই তিনটি জেলা হলো এক মহারাজগঞ্জ, দুই গোরক্ষপুর, তিন কুশীনগর। গোরক্ষপুর ডিভিশন এখানে মোট ছাব্বিশটি আসন, যার মধ্যে এনডিএ জোট অনেকটা এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে চোদ্দোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে এগারোটি আসন, বিএসপি পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন ঝাঁসি ডিভিশন। ঝাঁসি ডিভিশনের মধ্যে তিনটি জেলা পড়ে, এক ঝালুন জেলা, দুই ঝাঁসি জেলা, তিন লাতিপুর জেলা। এই ঝাঁসি জেলার মধ্যে এখানে মোট তেরোটি আসন পড়ে, যার মধ্যে এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে সাতটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, বিএসপি পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। এই পর্যন্ত আমরা তিনশো পাঁচটি বিধানসভা আসন দেখলাম, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে একশো বত্রিশটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একশো ছাপ্পান্নটি আসন, বিএসপি পেতে পারে এগারোটি আসন, অন্যরা পেতে পারে ছটি আসন। পরের ডিভিশন কানপুর ডিভিশন। কানপুর ডিভিশনের মোট পাঁচটি জেলা। এই পাঁচটি জেলা হলো ফারুকাবাদ, কনৌজ, ইটোয়া, কানপুর, আউরাহিয়া। এই পাঁচটি জেলায় মোট কুড়িটি আসন, যার মধ্যে এনডিএ জোট পিছিয়ে আছে, ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে নটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দশটি আসন, বিএসপি পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের ডিভিশন লখনৌ ডিভিশন। লখনৌ ডিভিশনে মোট ছটি জেলা। সেই ছটি জেলা হলো এক লাখিমপুর, দুই সীতাপুর, তিন হারদেসাই, চার উন্নাও, পাঁচ লখনৌ, ছয় রায়বেরেলি। এই লখনৌ ডিভিশনে এখানে মোট চৌত্রিশটি বিধানসভা আসন, যার মধ্যে এখানে এনডিএ জোট পেতে পারে ছটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে পনেরোটি আসন, বিএসপি পেতে পারে দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের ডিভিশন মিরাট ডিভিশন। মিরাট ডিভিশনে মোট এখানে ছটি জেলা। সেই ছটি জেলা হলো এক মিরাট, দুই বাগপাত, তিন গাজিয়াবাদ, চার বাপুর, পাঁচ গৌতম বুদ্ধনগর, ছয় বুলন্দশহর। মিরাট ডিভিশনে মোট আঠাশটি আসন। এই মিরাট ডিভিশনে এখানে এনডিএ জোট এগিয়ে আছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে পনেরোটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে বারোটি আসন, বিএসপি পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের অর্থাৎ সেই ডিভিশন মির্জাপুর ডিভিশন। মির্জাপুর ডিভিশনে মোট তিনটি জেলা।
সেই তিনটি জেলা হলো এক ভাদোহি, দুই মির্জাপুর, সৌহার্দ্যনগর। মির্জাপুর ডিভিশনে এখানে মোট ষোলোটি আসন আছে, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে সাতটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে নটি আসন, বিএসপি পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। উত্তরপ্রদেশ রাজ্যে চারশো তিনটি বিধানসভা আসন দেখলাম, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে একশো উনআশিটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুশো দুটি আসন, বিএসপি পেতে পারে পনেরোটি আসন, অন্য অন্যরা পেতে পারে সাতটি আসন। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাতে পারেন কোন দল কটি আসন পেতে পারে। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।